মোহতারাম হাজিরিন, পিয়ারে মুসাল্লিন, আল্লাহ তাবারক তাআলা লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের ঐকান্তিক অনুগ্রহে, অনুকম্পায়, দয়ায়, মায়ায় আজকের এই পূত পবিত্র দিনে আপনারা আমরা সকলেই যথাস্থানে যথাসময় আসা তৌফিক পেয়েছি। সেজন্য সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রতি জুমায় আমরা কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবন গঠনের লক্ষ্যে আমরা কিছু কথাবার্তা শুনে থাকি, কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা আমাদের ভেতরে আমরা কিছু লোক যারা শুধু শোনার তারা শুনেই যায়, আর কতিপয় ভাইরা আছেন যারা শুনে সেটাকে মূল্যায়ন করে আমাদের জীবনে সেটা বাস্তবায়ন করার আমরা চেষ্টা করি। আর অধিকাংশ ভাইরা যারা রয়েছেন তারা শুধুমাত্র আমরা শুনেই যাই, কিন্তু সেটা বাস্তবতা, মর্মার্থ, তাৎপর্য উপলব্ধি করি না, এবং উপলব্ধি করি না বলেই ওইটাকে আমাদের জীবনে আমরা কার্যকরী করি না। এজন্যে কোরআন শরীফের ভিতরেও এই সূরাদের ভেতরে দুই ভাগে ভাগ করা হয়েছে। আর মূলত আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে তামাম পৃথিবীবাসীর যত রূহ, এই রূহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে হাত বোলায় সমস্ত রূহকে একদিনেই বের করেছিলেন। বের করার পরে এই রূহগুলোকে আল্লাহ তাআলা একদিকে ডান দিকে রাখলেন, একদিকে বাম দিকে রাখলেন, দুই ভাগে বিভক্ত করে রাখলেন। ডান দিকে যেগুলো রাখলেন সেগুলো দক্ষিণপন্থী মানে জান্নাতি, আর বাম দিকে যেগুলো রাখলেন সেগুলো জাহান্নামী। জাহান্নাম আর জান্নাত দুটো জায়গা, দুটো জায়গায় মানুষ যত প্রকারের দল হোক, এই সমস্ত দলকে দুটো দলে মূলত ভাগ করা হবে, দুটো দলে ভাগ করা হবে। এই দুটো দলে ভাগের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ডান পাশে রাখলেন তারা জান্নাতি, বাম পাশে রাখলেন তারা জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামী আর জান্নাতি আগের থেকে এইভাবে রেখেছেন বলে আমরা কেউ মনে করতে পারবো না যে তাহলে তো আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামী হোক বা জান্নাতি করে হোক ঠিক করেই রেখেছেন। তা আমাদের যখন জান্নাতির পাশে রেখেছেন হয়তোবা, তা আমাদের আর জান্নাতের কাজকামগুলো করা দরকার কি?
আর এক শ্রেণীর লোক আমরা মনে করতে পারি, যখন আমাদের জাহান্নামীদের অন্তর্ভুক্ত রেখেছেন তখন আমরা যত ভালো কাজ করি না কেন জাহান্নামে তো আমাদের যেতেই হবে, অতএব আমাদের করে লাভ কি, এইটা বলার অবকাশ নেই। যেহেতু আল্লাহ তাআলা ওইটি রাখার পরও আল্লাহ তাআলা কি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিবেক, বুদ্ধি, জ্ঞান, হেকমত সব কিছু দান করেছেন এবং দান করার পরে আল্লাহ তাআলা একটা হেদায়েত দান করেছেন, হেদায়েত দান করেছেন। এখন এই যে হেদায়েত আল্লাহ তাআলা দান করেছেন, যারা আমরা জান্নাতি তারা ওই জ্ঞান, বিবেক, বুদ্ধি কাজে লাগাইয়ে আমরা কি করব, আমরা জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করব, জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা এই সুযোগটা আমাদের দিয়ে দিয়েছেন। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করে, পথ সৃষ্টি করে তারপরে ছেড়ে দিয়েছেন, তোমার এই বলে দিয়েছেন তোমার ভালো পথ এই, খারাপ পথ এই। ভালো পথ দেখে যদি আমরা যেতে পারি তাহলে পরে আমরা জান্নাতবাসী হব। আর যদি ভালো পথ দেখে না যেতে পারি, আমাদের বিবেক, বুদ্ধি, আমাদের আল্লাহ তাআলা যে জ্ঞান, প্রজ্ঞা, হেকমত দান করেছেন, চিন্তা শক্তি, মনন শক্তি, জ্ঞান, যা কিছু, এটাকে যদি আমরা কাজে না লাগাই তাহলে আমরা সেই জাহান্নামীদের অন্তর্ভুক্ত হব, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হব। আজকে আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল আরাফের একশত উনআশি নম্বর আয়াত, একশত উনআশি নম্বর আয়াত আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াতের ভেতরেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি অধিকাংশ জিন ও মানুষদের দিয়ে আমার জাহান্নামকে পরিপূর্ণ করব। অধিকাংশ জিন ও মানুষদেরকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। তাহলে এখান থেকে আবার বোঝা যায় যে অধিকাংশ মানুষ কিন্তু জাহান্নামী হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতদের ভেতরে আমার উম্মতদের ভেতরে বাহাত্তরটা দল হবে, তার একটা ভাগ শুধু হবে জান্নাতি আর বাকিগুলো জাহান্নামী। চিন্তা করতে পেরেছেন? আমার উম্মতদের ভেতরে বাহাত্তরটা দল হবে। তা এইখানে যদি আমরা বাহাত্তর জন লোক থাকি, আমরা স্বাভাবিকভাবে যদি ধরে নেই যে এখানে আমরা সেই বাহাত্তর দলের বাহাত্তর জন লোক রয়েছে, তাহলে একজন লোক বাদ দিলে আর কোথায় যাচ্ছি আমরা? জাহান্নামে যাচ্ছি। আহ, কি দুঃখের বিষয়, কি চিন্তার বিষয়। অথচ এই বিষয়গুলো আমরা উপলব্ধি করতে চাই না, আমরা বুঝতে চাই না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুনাফিকের একটা তালিকা তৈরি করে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রেখেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হয়ে পড়লেন তালিকাটা দেখার জন্য যে আমার নামটা ওই তালিকায় আছে কিনা, আমার নামটা ওই তালিকায় আছে কিনা। হুযায়ফা হুযায়ফাকে যে মানে রাবড়ি করতে লাগলেন আমার নামটা তালিকা আছে কিনা। হযরত ওমরের মতো মানুষ, তারও চিন্তা জাগছে যে আমার নামটা মুনাফিকের তালিকায় আছে কিনা। হারে, আর আমাদের কোনো চিন্তাই নেই যে আমার নামটা মুনাফিকের খাতায় যাচ্ছে কিনা, চগলখোরের খাতায় যাচ্ছে কিনা, আমার নামটা পরনিন্দুকের খাতায় যাচ্ছে কিনা, আমার নামটা গুনাহগারের খাতায় যাচ্ছে কিনা, এই ব্যাপারে আমাদের কোনো চিন্তাই নেই। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত জগতের দ্বিতীয় খলিফা, তিনি জান্নাতি সুসংবাদপ্রাপ্ত ব্যক্তিদের ভিতরে দ্বিতীয় ব্যক্তি। এই দ্বিতীয় ব্যক্তির এই চিন্তা জেগে গেল যে আমার নামটা আছে কিনা। তাই তাদের ভিতরে খোদার ভয় কত জাগ্রত ছিল, খোদার প্রেম কত জাগ্রত ছিল, এবং নিজেরা মানে খারাপ কাজ, খারাপ কাজকে কত ঘৃণা করত যে এই খারাপ কাজের ভিতরে আমি আছি কিনা, আমি আছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, আমি জাহান্নাম পরিপূর্ণ করব কি দিয়ে? কাসীরাম, অধিকাংশ, মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ জিন ও মানুষ দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। কেন? এখন এই জাহান্নামে অধিকাংশ জিন আর মানুষগুলো কেন যাবে? এর ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্যই যাবে যেহেতু আমি এদেরকে জ্ঞান, বুদ্ধি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি সব কিছু দিয়ে দিয়েছি, এটাকে যেন কাজে লাগাইয়ে তারা ভালো পথে আসে, ভালো পথে থাকার চেষ্টা করে। কিন্তু এটাকে যারা দেওয়া সত্ত্বেও যারা কাজে লাগায় না, তাদের দিয়েই আমি জাহান্নাম পরিপূর্ণ করব। আল্লাহ রাব্বুল আলামিন এর পরবর্তী আয়াতে বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। লাহুম, তাদের রয়েছে কি রয়েছে? কুলুব, অন্তঃকরণ রয়েছে, বিবেক রয়েছে, জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, কলব দিয়েছি, কিন্তু লা ইয়াফকাহুনা বিহা, সেই বিবেককে তারা কাজে লাগায় না, বিবেককে তারা কাজে লাগায় না। এজন্যে মানুষ, প্রত্যেকটা ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করছেন একজন সাহাবী যে ইয়া রাসূলুল্লাহ, পাপ কোনটা আর আর নেক কোনটা? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে কাজটা করলে তোমার মনে অনুতপ্ততা আসে, তোমার মনে খারাপ জাগে, ফাইজা সাররাতকা হাসানাতুকা, যখন তুমি দেখবে কোনো কাজ করে তোমার মনে তৃপ্তি আসছে, মনে তৃপ্তি পাচ্ছ যেন একটা ভালো কাজ করলাম, একটা ভালো কাজ করলাম, তো ওইটা হলো নেক। আর যখন তুমি সাআতকা তুকা, যখন তুমি কোনো কাজ করার পরে তোমার মনে বিবেকে ধাক্কা দেবে না, কাজটা করা আসলে আমার ঠিক হলো না, তাই না? তবু কি করা যাবে, কাজটা করা আসলে আমার ঠিক হলো না, তবু জমাজমির স্বার্থে, ক্ষমতার স্বার্থে, দলের স্বার্থে, তাই না, গোত্রের স্বার্থে, আমার সন্তানের স্বার্থে, আমার মা বাবার স্বার্থে আমি করেছি, নিজে নিজে বিবেকে দংশিত হতে থাকে। আল্লাহ রাসূল বলছেন যে ওইটাই হলো তোমার বিবেক আর ওইটাই হলো পাপ পুণ্য, ওইটাই হলো পাপ পুণ্য। ফাআনতা মুমিন, যখন তুমি এইটা উপলব্ধি করতে পারবে, খারাপ কাজ করলে তোমার মনে দুঃখ বেদনা ব্যথা সৃষ্টি হবে, আর কোনো কাজ করলে যখন তোমার মনে আনন্দ দেবে, তৃপ্তি দেবে, তখন তুমি বলবে ফাআনতা মুমিন, তুমি একজন মুমিনের অন্তর্ভুক্ত হয়েছো, তুমি একজন মুমিনের অন্তর্ভুক্ত হয়েছো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তাদেরকে বিবেক শক্তি দান করেছি, অন্তঃকরণ দান করেছি, কিন্তু ওই বিবেক তারা কাজে লাগায় না, বিবেক তারা কাজে লাগায় না। আজকে আমরা এই পৃথিবীর দিকে লক্ষ্য করি, কত শত শত মানুষ নিষ্ঠুরতার নৃশংসতার পরিচয় দিয়ে, হাজারো হাজারো মানুষ কত এইভাবে তারা নির্যাতন নিষ্পেষণ করছে, কিন্তু তবু অন্যান্য যারা আমরা আছি তাদেরও বিবেক আমাদের কাজে লাগছে, ওদের তো লাগেই না, আমাদেরও লাগে না, আমাদেরও লাগে না। বিশ্বজিৎ হত্যা হয়েছিল একজন হিন্দু, আমাদের দেশে হত্যা হয়েছিল না বিশ্বজিৎ? এই বিশ্বজিৎ হত্যার সময় বিশ্বজিৎ নিজে বাসার থেকে কত কাকুতি মিনতি করছে যে না, আমি শিবির করি না, আমি শিবির করি না, আমি শিবির করি না, আমি হিন্দু। তবুও যারা মারছে সেই নিষ্ঠুর নৃশংস যারা, তাদের বিবেক কোনো কাজে লাগলো না, তারা তাকে হত্যাই করে ফেললো, তারা তাকে হত্যাই করে ফেললো। ঢাকা ভার্সিটি বা সেই আপনার আবরার যেখানে হত্যা হলো, সে কত কাকুতি মিনতি করলো, কিন্তু তাও নিষ্ঠুরদের বিবেক কোনো কাজে লাগলো না, নিষ্ঠুরদের বিবেক কোনো কাজে লাগলো না। কত নিরপরাধ মানুষ আয়নাঘর নামক নিষ্ঠুরতম প্রকোষ্ঠে নিয়ে রেখে নির্যাতন নিপীড়ন করেছে, কত কাতরানি তারা করেছে, কত কান্না, কত কাটি, কত অশ্রু তারা ঝরিয়েছে, কিন্তু ওই নিষ্ঠুরদের বিবেক কাজে লাগলো না, নিষ্ঠুরদের বিবেক কাজে লাগলো না। ভাইরা আমার, তা আমাদের সমাজে এইরকম অহরহ দেখছি, কিন্তু আমাদের বিবেকগুলো আমরা কি করি না, কাজে লাগাই না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সেই কথাই বলছেন, যাদের বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, কিন্তু তারা সেই বিবেক কাজে লাগায় না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তঃকরণ, তাদের বিবেক কাজে লাগায় না। এরপরে ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি তাদের চক্ষু দিয়েছি, চোখ দিয়েছি, আমাদের চোখ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই চোখ দিয়ে কত কিছু দেখে আমাদের বাস্তবতা উপলব্ধি করার জন্য চোখ দিয়েছেন, চোখ দিয়েছেন। এই যেমন এই বিশ্বজিৎ ঘটনা, আরো এরকম নৃশংস ঘটনা, কত স্বামীকে বেঁধে রেখে একজন নারীকে দলে মিলিয়ে পাঁচ সাতজনে মিলিয়ে ধর্ষণ করছে, এও দেখছি। দেখার পরও আমাদের বিবেক কাজে লাগছে না, আমাদের বিবেক কাজে লাগছে। ওই ঘৃণা, ওই খারাপ কাজকে আমরা ঘৃণা করতে পারি না, ওই খারাপ কাজে যারা জড়িত তাদেরকেও ঘৃণা করতে পারি না। তাহলে আমাদের দেখেও কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন দেখার সুযোগ দিয়েছেন, দেখার পরও যারা আমরা না দেখি, না দেখার ভান করি, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সমস্ত ব্যক্তিদের দিয়ে আমি কি করব? জাহান্নাম পরিপূর্ণ করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তুমি নিজে নিষ্ঠুরতার পরিচয় দিয়ে এইভাবে নৃশংসভাবে কাউকে হত্যা করলে না, অথবা এই ঘটনা তুমি নিজে প্রত্যক্ষ করলে না, দেখলে না, কিন্তু তুমি শুনেছ। শোনার জন্য তোমাকে আমি কান দিয়েছি, তুমি তোমাকে শোনার জন্য আমি কান দিয়েছি। কোরআন হাদিস যখন আলোচনা হয়েছিল সেই সময় আলোচনার ওই চিত্র, আলোচনার ওই সভা সমিতি তুমি দেখোনি, আলোচনার সময় তুমি শোনোনি, কিন্তু আলোচনার সময় তুমি দেখোনি, কিন্তু পরবর্তীতে ওই আলোচনাটা, কোরআন হাদিসের আলোচনাটা পরস্পর তুমি শুনেছ যে আজকে এই আলোচনা হয়েছে, কোরআন হাদিস থেকে আলোচনা হয়েছে। এই শোনার পরে তোমার বিবেকে দাঁড়া ধাক্কা দিল না, তোমার বিবেকে মোটে তাড়না সৃষ্টি হলো না যে আমি যে গহীন কাজের ভিতরে রয়েছি, অন্যায় কাজের ভিতরে রয়েছি, অবৈধ কাজের ভিতরে রয়েছি, এটা আমাকে সংশোধন হওয়া দরকার। এই ধাক্কা তোমার দিল না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই শোনার জন্য তোমাকে বিভিন্নভাবে শ্রবণ করে, তোমাকে উপলব্ধি করে, প্রকৃত জ্ঞান উপলব্ধি করে আল্লাহকে চিনতে হবে, আল্লাহর পথের পথিক হতে হবে। কিন্তু পথিক না হওয়ার কারণে ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কর্ণ দিয়েছি, শ্রবণ শক্তি দিয়েছি, কিন্তু সেই শ্রবণ শক্তি দিয়ে তারা কাজে লাগায় না, শ্রবণ শক্তি দিয়েও তারা শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম, উলাইকা এরা হচ্ছে কাল আনআম, চতুষ্পদ জন্তুর মতো। আনাম মানে চতুষ্পদ জন্তু, আর কা মানে মতো। আল্লাহ কি বললেন? যারা তাদের বিবেক কাজে লাগায় না, দৃষ্টিশক্তি কাজে লাগায় না, শ্রবণ শক্তি কাজে লাগায় না নিজেদের জীবনকে শুধরানোর জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। এরপরে শুধু এই বলেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষান্ত হননি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাল হুম আদাল, বরং চতুষ্পদ জন্তুর থেকেও আরো নিকৃষ্টতম। বরং, বাল মানে বরং, হুম মানে তারা, আওয়াল মানে অত্যন্ত নিকৃষ্ট, তাফজিল ইসেগা, বরং চতুষ্পদ ওই জন্তুর থেকেও আরো নিকৃষ্টতম। তার কারণ চতুষ্পদ জন্তুর কান সৃষ্টি করা হয়েছে, চোখ সৃষ্টি করা হয়েছে, কিন্তু ওই চোখ আর ওই কান মানুষের এইরকম চোখ আর কান দেওয়া হয়নি। মানুষকে বিশেষ করে আল্লাহ তাআলা একটা বিবেক দান করেছেন যেটা অন্যান্য পশু প্রাণীর দেওয়া হয়নি। তাও দেখবেন আজকাল অনেক সময় দেখেন একটা মানুষ ডুবে যাচ্ছে, পানিতে পড়েছে, আপনারা যারা দেখেন দেখবেন অনলাইনে দেখা যাবে যে একটা কুকুর কি করে যে ঝাঁপায় মানুষটা উদ্ধার করার চেষ্টা করছে। একটা কুকুর ঝাঁপায় যেয়ে একটা মানুষকে উদ্ধার করার চেষ্টা করছে। একটা মানুষ ধরে নিয়ে যাচ্ছে একজন, কুকুরটা কি করে গেট খুলে বেরোইয়ে মানুষটা উদ্ধার করার চেষ্টা করছে, কুকুরটা উদ্ধার করার চেষ্টা করছে। বিশাল সাগরের বুকে কি এক প্রাণী, প্রাণীর নামটা বলতে পারবো না। তারপরে একটা কুকুর পড়েছে, ওই প্রাণীটা দেখা যাচ্ছে কুকুরটা বাঁচানোর জন্য সে নিজের পিঠের উপরে নিয়ে কুকুরটা আস্তে আস্তে নিয়ে ওপারে পার করে দিল। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন? তাহলে প্রাণী ওই বিবেক নাই, আল্লাহ তাআলা দেননি, তারপরও আর মানুষকে যে বিবেক আল্লাহ তাআলা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, এবং এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কাল কিয়ামতের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের যে শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এবং জ্ঞান দিয়েছি, এই ব্যাপারে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, আমার দেওয়া চক্ষু দিয়ে তুমি কি জ্ঞান অর্জন করেছে আমার পথে এসছো, আমার দেওয়া বিবেক দিয়ে তুমি কি জ্ঞান অর্জন করেছো, এ সম্পর্কে প্রত্যেকটা ব্যাপারে পুঙ্খানুপুঙ্খরূপে জিজ্ঞাসা করা হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তুমি একটা ভালো কাজ মিসকাল পর্যন্ত সরষা পরিমাণ, সরষা দানা পরিমাণ যদি অনুপরিমাণ কোনো ভালো কাজ করে থাকো, সেটারও পুরস্কার তোমাকে দেওয়া হবে। অনুরূপভাবে ফামান ইয়ামাল মিসকালা মানে যাররাতিন শাররান ইয়ারা, যদি খারাপ কাজ কিছু করে থাকো সেটারও বিন্দু পরিমাণ অনুপরিমাণ সেটার কি দেওয়া হবে, হিসাব নিকাশ নেওয়া হবে। আমার ভাইরা, কঠিন রোজ হাসরের ময়দানে যেদিন একটি নেকির জন্য মানুষ ছোটাছুটি করবে, কান্নাকাটা করবে, হাউতাশ করবে, মাথার এক বেলাজ উপরে এক মাইল উপরে মতান্তরে বলা হয়েছে সূর্য এসে টকমাক করে গলতে গোল থাকবে, হায় হায় করতে আমরা থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মমতাজুল আইয়ুহাল মুজরিমুন, দুনিয়ার জীবনে যারা অপরাধী ছিলে তারা আজকে তোমরা পৃথক হয়ে যাও, আজকে একসঙ্গে থাকা যাবে না, আরো ভয়ঙ্কর অবস্থা সেদিন সৃষ্টি হবে। দোজখে যখন মানুষগুলো যাবে তখন জান্নাতীরা তাদের কাছে জিজ্ঞাসা করবে, জান্নাতীরা জিজ্ঞাসা করবে ইয়াতাসালুন, জিজ্ঞাসা করবে তাদের কাছে দোজখের আনিল মুজরিমিন, দোজখবাসীদের কাছে জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার, তোমরা দোজখে গেলে কেন? ওরা তখন বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। যারা প্রকৃতপক্ষে নামাজের হক আদায় করে শরিয়াত মতো জীবনযাপন করত, এই ধরনের নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, বরং নামাজিদের অন্তর্ভুক্ত নয়, নামাজিদের অন্তর্ভুক্তের বাইরে ছিলাম। আর কোন কারণে? কোরআন শরীফের ভেতরে পরিষ্কারভাবে এখানে দোজখে যাওয়ার কয়েকটা কারণ উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে দ্বিতীয় নম্বরে লাম নাকু নুতিমুত মানে তাইমি তাইম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমরা নুতিমুল মিসকিন, মিসকিনদের খাদ্য খাওয়াইনি। লাম নাকু নুতিমুল মুসকিন মিসকিন, মিসকিনদের খাদ্য খাওয়াইনি। তাহলে মিসকিনদের খাদ্য খাওয়া মানে অভাব অনটনে পড়ে, অনাহারে পড়ে যদি কেউ সাহায্য প্রার্থী হয় তাকে রীতিমতো খাওয়া দাওয়া করাতে হবে তৃপ্তি সহকারে। তা নাহলে কাল কিয়ামতের ময়দানে ওই কারণেই কোথায় যেতে হবে? আমাদের জাহান্নামে যেতে হবে। তৃতীয় নম্বরে বলা হয়েছে আর কোন কারণে তোমরা জাহান্নামে গেছো? ওয়া নাখুদু মিনাল খায়িদিন, আমরা সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা করে লিপ্ত থাকতাম, বিনা বিশ্লেষণে, বিনা ব্যাখ্যায়, বিনা তাহকিকি সমালোচনা করত একদল লোক, সেই সাথে আমরাও সমালোচনায় লিপ্ত থাকতাম। এই কারণে নাখুদু মিনাল খায়িদিন, আমরা আজকে দোজখবাসী হয়েছি। সূরাতুল হুজুরাতের ভিতরে পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল বলছেন যে ঈমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু, যদি তোমাদের কাছে কোনো সংবাদ পরিবেশিত হয়, কোনো খবর আসে, কোনো ঘটনা আসে, তাহলে সেটাকে তোমরা কি করো? ফাতাবায়্যানু, বিশ্লেষণ করো, তাহকিক করো, সত্যতা যাচাই করো। আর সত্যতা যাচাই না করেই যদি তোমরা কোনো সিদ্ধান্ত উপনীত হও, হতে পারে তোমরা পরবর্তীতে লজ্জিত হবে। এই আয়াতের শান নজুলে আরো স্পষ্টভাবে অনেক কথা বলা হয়েছে, আমি সেদিকে যাব না মোহতারাম হাজিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাই বলছেন, যেই সমস্ত কথা ও কাজগুলো, কোরআনের কথা কাজগুলো শুনেও যারা শোনে না, দেখেও যারা দেখে না, বোঝেও যারা বোঝে না, এরা হচ্ছে কি চতুষ্পদ জন্তু এবং তার থেকেও নিকৃষ্ট। আল্লাহ তাআলা পরে বললেন শুধু তাই না, এরা কারণ উলাইকা হুমুল গাফিলুন, এরা কোরআন হাদিস সম্পর্কে, নিজেদের আমল সম্পর্কে, নিজেদের কার্যকারিতা সম্পর্কে যে জবাবদিহি করতে হবে, কার্যক্রম সম্পর্কে জবাবদিহি আদালতে আখেরাতে কড়াই গন্ডায় হিসাব দিতে হবে, এই ব্যাপারে উদাসীন, এই ব্যাপারে উদাসীন, চিন্তা ভাবনাও করে না। এই কারণে এই লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অধিকাংশ মানুষ এবং জিনদের দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব, জাহান্নামকে পরিপূর্ণ করব। আসুন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ও হাদিসের উপরে আমরা সঠিকভাবে আমল করে আমরা জাহান্নাম থেকে পরি